চিন্ময়কাণ্ডে আরও এক মামলা। চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় নতুন করে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। এতে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ এবং ইসকনের নেতাদের আসামি করা হয়েছে। আদালত প্রাঙ্গণে সংঘর্ষে এবং অন্য অন্য সহিংসতার ঘটনা নিয়ে এই মামলাটি নতুন মাত্রা যোগ করেছে। মঙ্গলবার রাতে চট্টগ্রাম কোতোয়ালি থানায় খুলশী এলাকার বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ উল্লাহ চৌধুরী বাদী হয়ে মামলাটি করেন। মামলায় উনত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও আরও চল্লিশ থেকে পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছে সাবেক কাউন্সিলর জহুরলাল হাজারী, শৈবালাল দাস সুমন, সুচিন্তা ফাউন্ডেশনের সমন্বয়ক জিনাত সোহানা চৌধুরী এবং বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়ের বহিষ্কৃত শিক্ষার্থী শুভ কান্তি দাস। গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় দাসের জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ওই দিন দুপুর বারোটা থেকে বিকাল পর্যন্ত আদালত প্রাঙ্গণ উত্তেজক পরিস্থিতি সৃষ্টি হয়। চিন্ময় দাসকে ঘিরে চিন্ময়ের অনুসারীরা প্রিজন ভ্যান আটকে রাখার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আক্রমণ চালায়। সংঘর্ষের সময় পুলিশের লাঠিচার্জ, কাঁদানি গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। তবে ততক্ষণে চিন্ময়ের অনুসারীরা অন্তত পঞ্চাশটি গাড়ি ভাঙচুর করেন এবং আইনজীবীদের সঙ্গেও সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই ঘটনায় নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। তার বাবা ও ভাই পৃথক দুটি মামলা দায়ের করেছেন। বাবার করা হত্যা মামলায় একত্রিশ জনকে এবং ভাইয়ের দায়ের করা মামলায় একশো ষোলো জনকে আসামি করা হয়েছে। চিন্ময়কাণ্ড নিয়ে সহিংসতার এসব মামলা শুধু চট্টগ্রাম নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার একটি নতুন দিক তুলে ধরছে। পরিস্থিতি কিভাবে শান্ত হবে তা নিয়ে উদ্বেগ রয়েছে সংশ্লিষ্ট সব মহলের। এখন পর্যন্ত মামলায় তদন্ত চলছে। নতুন কোনো তথ্য পাওয়া গেলে আমরা তা দ্রুতই আপনাদের জানাবো। সঙ্গে থাকুন। ধন্যবাদ।